আসসালামু আলাইকুম, welcome to back my channel. এবারে সামারের সব থেকে বেস্ট একটা ডিজার্ট হলো এটি। এটি ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এজন্য প্রথমে আমাকে দুটো মালটা নিয়ে নিতে হয়েছে, আর একটা ছুরির সাহায্যে মালটাগুলোকে আমি মাঝ বরাবর এভাবে কেটে নিব। সবগুলো মালটাকে এভাবে কেটে নিব। এরপরে ছুরির সাহায্যে মালটার ভিতরের অংশটাকে আমি এভাবে বের করে নিব। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও বের করে নিতে পারবেন। আমি যেহেতু খোসাতেই সার্ভ করব, তাই আমি এভাবে বের করে নিয়েছি। আমি বিচিগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। আমার অরেঞ্জটা বের করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। অপরদিকে একটা বাটির মধ্যে একটা স্ট্যান্ডের সাহায্যে আমরা যে জুসটা করে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। আর একটা চামচের সাহায্যে আমি এটার জুসগুলোকে বের করে নিই। জুসটাকে সাইডে রেখে দিলাম। অপর একটা বাটিতে আমি এখানে কিছু দুধ নিয়ে নিয়েছি। এখানে তিন চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তারপরে আমি দুধ আর কাস্টার্ড পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এখানে কোনো লাম্পস না থাকে। এবার অপর একটা হাঁড়িতে এখানে আমি প্রায় দেড় কাপ লিকুইড মিল্ক নিয়ে নিলাম, আর এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালোভাবে দুধের সঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আমাদের করে রাখা কাস্টার্ডের যে মিশ্রণটা আছে সেটাকে এখানে দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। মনে রাখতে হবে এখানে যাতে কোনো লাম্পস না থাকে। আর কাস্টার্ডটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এরকম একটা ঘনত্ব চলে আসবে। সেই অবস্থায় এটাকে ভালোভাবে এভাবে অনবরত নাড়তে হবে। নাড়া হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। এই অবস্থায় আমি দুধটাকে ঠান্ডা করে নিয়ে আমি অরেঞ্জ জুসটা এখানে দিয়ে দিব। গরম অবস্থাতে কখনোই অরেঞ্জ জুসটাকে এই দুধের মধ্যে অ্যাপ্লাই করা যাবে না। এরপরে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। আমি যেহেতু অরেঞ্জের খোসাটাতেই সার্ভ করব, তাই আমি এখন এগুলো একটু একটু করে অরেঞ্জের খোসাটাতে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছুতে এটা সার্ভ করতে পারেন। আমি অরেঞ্জের খোসাটাতে সার্ভ করছি কারণ দেখতে এটা অনেক কিউট লাগে। আর যখন কোনো কিছু দেখতে অনেক বেশি কিউট লাগে তখন সেটার প্রতি, খাওয়ার প্রতি অনেক ইন্টারেস্টটা বেড়ে যায়। আমি সবগুলো খোসার মধ্যে এরকম করে অরেঞ্জের কাস্টার্ডের অংশটাকে দিয়ে দিচ্ছি আর সমান করে নিচ্ছি। এরপরে আমি এটার উপরে কিছু চকলেট দিয়ে এটাকে ডেকোরেট করে নিব। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এটা ডেকোরেট করতে পারেন, চকলেট কিংবা বাদাম, যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। আপনাদের আপনাদের পছন্দ মতো করে ডেকোরেট করে নিতে পারবেন। তো এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজ আপ করে রেখেছিলাম, আর এক ঘন্টা পরে এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। আর এটা এত বেশি ঠান্ডা হয়েছিল, আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এই গরমের জন্য একটা পারফেক্ট ডেজার্ট এটা। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
অবশ্যই ভালো লাগবে। তো নেক্সট কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।